আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এক হচ্ছে পাঁচ ব্যাংক আমানত ফেরত লাগবে ছয় ছয়টি মাস থেকে পাঁচ বছর। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, একীভূত হতে যাওয়া পাঁচটি সমস্যাযুক্ত শরিয়াভিত্তিক ব্যাংকের ব্যক্তি আমানতকারী তাদের টাকা ফেরত পাবেন সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও নির্দিষ্ট সময়সূচি উল্লেখ করে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করেছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তা। রোডম্যাপটি শীঘ্রই সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে এবং সেখানে উল্লেখিত কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের সময়সূচি কার্যকর হবে। গেজেটের খসড়া ইতিমধ্যে প্রকাশ প্রস্তুত করা হয়েছে। দুই লাখ টাকার মধ্যে থাকা সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসাবে গণ্য করা হবে এবং একীভূতকরণের পরপরই তা অবিলম্বে পরিশোধ করা হবে। গত নয় অক্টোবর উপদেষ্টা পরিষদ পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের অনুযায়ী অনুমোদন দিয়েছেন। একীভূত ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। সরকারি সার্কুলার খসড়া অনুযায়ী ব্যক্তিগত আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার ধাপটি দুইটি ভাগে বিভক্ত হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে, কারণ জন আস্থা ব্যাংকিং খাতের জন্য গুরুত্বপূর্ণ। চলতি সঞ্চয় হিসেবে তিন মাস বা তার বেশি মেয়াদের আমানত দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসাবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গেজেটের উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচি কার্যকর তারিখের ছয় মাস থেকে চব্বিশ মাসের মধ্যে প্রতি কিস্তিতে এক লাখ টাকা করে মোট ছয় কিস্তিতে ফেরত দেওয়া হবে। চব্বিশ মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধযোগ্য হবে। তিন মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রে দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসাবে গণ্য করা হবে এবং সার্কুলারে কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। তিন মাস মেয়াদি স্থায়ী আমানত ফিক্সড ডিপোজিট তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে, তারপর তা উত্তোলনের যোগ্য হবে। ছয় মাস মেয়াদি আমানত দুবার নবায়ন করা হবে আর এক বছর মেয়াদি আমানত দুবার নবায়ন করার পর পরিশোধযোগ্য হবে। দুই বছর মেয়াদি আমানত স্বয়ংক্রিয়ভাবে তিন বছর মেয়াদে রূপান্তরিত হবে। তিন বছর মেয়াদি চার বছর আর চার বছর মেয়াদি পাঁচ বছর মেয়াদের মেয়াদি মেয়াদিতে রূপান্তরিত হবে। পাঁচ বছর বা তার বেশি মেয়াদের আমানত মেয়াদ পূর্তির সঙ্গে সঙ্গে পরিশোধযোগ্য হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।